আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে যাচ্ছি আমার এক ভাগ্নির বিয়ের অনুষ্ঠানে। সেখানে গাড়ি করে যাচ্ছিলাম। আমার সেই দিন পেট কেমন যেন করছিল, মনে হচ্ছিল যে আমার টয়লেট করা হয়নি। পরে বাসা থেকে আমি টয়লেট করে এসেছিলাম। পরে আমরা এসে পড়লাম কাছাকাছি সেই রেস্টুরেন্টের কাছে। এরপরে দেখতে পেলাম একটা রেস্টুরেন্ট পাশেই, ক্রাশ রেস্টুরেন্ট। পরে আমি দেখে অবাক, এমনও হয় রেস্টুরেন্ট। পরে মনে হলো যে আমারও একদিন যাওয়া দরকার, যদি আমার ক্রাশ খুঁজে পাই। পরে এসেই পড়লাম। পরে আমি ফ্যামিলি সহ অপেক্ষা করলাম লিফটের জন্য। সেখানে দেখতে পেলাম একের পর এক সুন্দরী আপু। পরে মনে হয়েছিল তো অন্য তলায় অন্য বিয়েতে আসছে হয়তো, আর কিছু কিছু আপুরা আমাদের তলায় ছিল। পরে একসাথে উঠলাম। পরে দেখলাম ভালোই গান বাজনা ছাড়া অনেক সুন্দর একটা বিয়ের অনুষ্ঠান ছিল সেখানে। এসেই আমি ওয়াশরুমে ঢুকে পড়লাম। পরে হাত মুখ ধুলাম। আগেই আমাদেরকে বলা হয়েছে খাওয়া দাওয়ার জন্য। অনেকে আগে খেয়ে ফেলেছে, আমরা বসেছিলাম, চারপাশ দেখছিলাম। হঠাৎ দেখি যে কি এটা পুরাই জোস। পরে বুঝতে পারলাম এটা আগের কালের লাইটের মতো। পরে খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। পরে রাইস, কাবাব আর সালাদ দিল ওয়েটার। পরে হঠাৎ করে লেগ পিস দিয়ে দিল। ভালো মানের খাবার ছিল এটা। পরে খাওয়া দাওয়া শেষ করার পর শুধু ঢেকুর আসছিল। বলেছিলাম না আজকে একটু গ্যাস্ট্রিকের প্রবলেম হচ্ছিল, তবুও ভালোই লাগলো। পরে দেখলাম অনেক মানুষজন, কিছু আমার রিলেটিভ আর কিছু আমার ভাগ্নির রিলেটিভস এসেছে দেখলাম। পরে এক জায়গায় বসলাম, খুব আরামদায়ক একটা সিট ছিল। দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউ, আকাশটা খুবই সুন্দর ছিল, বাতাস ছিল, ও সরি বাতাস কিভাবে আসবে, এসি ছিল ভিতরে। পরে আমরা বের হয়ে গেলাম সেখান থেকে। সবার সাথে গল্প ও কথা বলার পর বাসার উদ্দেশ্যে রওনা হলাম। ভালোই কাটলো আজকের দিনটা। এমন দিন যেন আবার আসে সেই জন্য দোয়া করবেন। কোনো ইউটিউবারদেরকে ডাউন করার চেষ্টা করবেন না। বা ওয়েট, হঠাৎ করে দেখলাম এখানে মেলা চলছে। তো আমার খুবই দেখার আগ্রহ জাগলো, কিন্তু দেখতে পারলাম না। বাসায় যাওয়ার উদ্দেশ্যে গাড়িতে আছি, এজন্য আমি দেখতে পারলাম না। তাহলে এখন জ্বলবেন না তাদেরকে দেখে, কারণ সবাই কন্টেন্ট ক্রিয়েটর হতে চায়। ওকে, তাহলে আপনাদের এখন কাজ হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা এবং বেল বাটন অন করা। ভালো লাগলেও লাইক করা, না লাগলেও লাইক করা। ওকে, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।
ਖਿੱਚਦੀ ਤੂੰ ਸੈਲਫੀ ਐਪਲ ਫੋਨ ਤੇ, ਗਣ ਗਿਣੇ ਟੈਟੂ ਤੇਰੀ ਗੋਰੀ ਧੌਣ ਤੇ। ਧਿਆਨ ਨਾਲ ਵਾਈਨ ਦਾ ਗਲਾਸ ਫੜਦੀ, ਕਹਿੰਦੀ ਲਾਉਣਾ ਨੀ ਮੈਂ ਦਾਗ ਕੋਈ ਲੂਈ ਵਟਾਉਣ ਤੇ। ਦੀਦ ਉਹਦੀ ਹੋਸ਼ਾਂ ਨੂੰ ਭੁਲਾਉਂਦੀ, ਕਹਿੰਦੀ ਨਖਰੋ ਮੈਂ ਰੂਹ ਤੈਨੂੰ ਚਾਹੁੰਦੀ। ਬਾਕੀਆਂ ਨੂੰ ਲਾਵੇ ਲਾਰੇ ਮੈਨੂੰ ਨਾ ਕੋਈ ਰੋਂਦੀ, ਦੇਖ ਮੈਨੂੰ ਹੱਸਦੇ ਆ ਜਾਵੇ ਸ਼ਰਮ ਆਉਂਦੀ। ਵਾਲਾ ਜਦ ਸੀ ਪਾਇਆ ਰੋਲਾ, ਦਿਲ ਕੀ ਉਹਦਾ ਹੋਇਆ ਹੌਲਾ, ਦਿਲ ਕੀ ਉਹਦਾ ਹੋਇਆ ਹੌਲਾ। ਉੱਡ ਗਈ ਉਹਦੇ ਮੁਖ ਦੀ ਲਾਲੀ, ਓਏ ਹੋਏ ਨੀ ਤੂੰ ਸੋਹਣੀ ਬਾਲੀ ਕਰਦਾ।